আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। গত বুধবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সেদিন নরওয়ে প্রবাসী এক ভদ্রলোককে বেদম মারধর করা হয়। তো নরওয়ে প্রবাসী সেই ভদ্রলোক, তাদের ফ্যামিলি মেম্বার চারজন ছিল, তার মধ্যে চারজন বাংলাদেশি বংশোদ্ভূত নরওয়ের নাগরিক, একজন বাংলাদেশি। তো সেই নরওয়ে সেই বাংলাদেশি নরওয়ে নরওয়ে প্রবাসী বাংলাদেশিকে বিমানবন্দর বন্দরে নিয়োজিত নিরাপত্তা কর্মীরা তাকে বেদম মারধর করে। তো এর মধ্যে একটা ভিডিও ভাইরাল হয় এবং এই ঘটনাটা ঘটার পর সারা দেশ জুড়ে খুবই সমালোচনার জন্ম দেয়। তো ভিডিওটিতে দেখা যায় যে যেই ভদ্রলোক নরওয়ে থেকে আসছে তার সাথে আমাদের বিমানবন্দরের নিরাপত্তা কর্মীদের এক ধরনের বাকবিতণ্ডা ঘটে এবং এক পর্যায়ে সে ভদ্রলোক সেই নিরাপত্তা কর্মীকে একটা ধাক্কা দেয়। তো ধাক্কা দেওয়ার পরিপ্রেক্ষিতে সে ভদ্রলোক তার উপরে ঝাঁপিয়ে পড়ে এবং তাকে প্রথমে সে হাত সেই তোলে। তো এরপরে যে বিমানবন্দরের কর্মীরা তাকে সবাই মিলে বেদম মারধর করে। তো আমার কথা হচ্ছে, নিরাপত্তা কর্মী গায়ে যদি ধাক্কা দেয় সেক্ষেত্রে তারা তাকে বোঝাবে, বুঝিয়ে তাকে নিয়ন্ত্রণে আনবে। কিন্তু একজন প্রবাসীকে কিভাবে বিমানবন্দরের নিরাপত্তা কর্মীরা এইভাবে বেদম মারধর করে? আমাদের কিন্তু মনে রাখতে হবে যে এই প্রবাসীরা কারা, এই প্রবাসীদের টাকায় কিন্তু বাংলাদেশ চলে এবং এই প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দেয় তাহলে কিন্তু বাংলাদেশ অচল হয়ে যাবে। এবং পাঁচই আগস্টে স্বৈরাচারী সরকার পতনে জুলাই বিপ্লবে এই প্রবাসীদের কি ভূমিকা ছিল সেটা আমরা সবাই ভালো করে জানি। এবং জুলাই বিপ্লবে যখন শুরু হইল, আন্দোলন যখন দানা বাঁধতে শুরু করলো, তখন কিন্তু স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের প্রথম পরাজয় কিন্তু এই প্রবাসীদের কাছে। তখন প্রবাসীরা দেশে টাকা পাঠানো বন্ধ করে দিল। সেই সময় কিন্তু পলক, ওই সময়কার প্রতিমন্ত্রী পলক কিন্তু কর জোরে প্রবাসীদের কাছে ক্ষমা চেয়েছিল, যে তাদের ক্ষমা চেয়েছিল যে আপনারা টাকা পাঠান। ওই সময় কিন্তু শেখ হাসিনার প্রথম পরাজয়টা, ওইটাই কিন্তু শেখ হাসিনা সরকারের প্রথম পরাজয় ছিল।
তো প্রবাসীদের সাথে এরকম ঘৃণ্য আচরণ আমরা চাই না। এবং হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসীর মনে একটা প্রবাসী যখন বিমানবন্দরে এরকম ব্যবহার, এরকম নির্যাতিত হয়, তাহলে এই যে দেশের বাইরে বিভিন্ন কান্ট্রিতে হাজার হাজার লক্ষ লক্ষ প্রবাসী, তাদের মনে কি কষ্টটা লাগে, তাদের হৃদয়ে কি ক্ষত হয়, এটা কি আমরা কখনো ভেবে দেখেছি? যেই প্রবাসী দিনের পর দিন, রাতের পর রাত নিজের স্ত্রী, কন্যা, পুত্র, বাবা, মা সবাইকে রেখে শরীরের ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে দেশে পাঠাচ্ছে, আর তারা যখন দেশে আসছে তাদেরকে আমরা এই ব্যবহার উপহার দিচ্ছি। এটা কি ভাবা যায়? এটা কি হয়? তো যখন ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করলো, তখন আমরা ভেবেছিলাম যে প্রবাসীদের বিমানবন্দরে একটা সংস্কার হলো, তখন একটা কিন্তু আইনও হয়েছিল যে প্রবাসীদের সবাইকে স্যার বলতে হবে, সেটা হয়তো শুরুও হয়েছিল। কিন্তু এই যে যেই ঘটনাটা ঘটলো, এই ঘটনাটায় প্রবাসীদের কাছে কি মেসেজ গেল, বহির্বিশ্বে কি মেসেজ গেল যে প্রবাসীরা আমাদের বিমানবন্দরে সুরক্ষিত নয়, প্রবাসীরা দেশে আসলে তারা ভালো ব্যবহার পায় না। আমার কথা হচ্ছে যে কেউ যদি দোষ করে, অবশ্যই সে দোষী হইলে তাকে দোষের আওতায় এনে শাস্তি দিতে হবে, এটা তো অবশ্যই করতে হবে। আমার কথা হচ্ছে সে ভদ্রলোক যদি দোষ করে অবশ্যই তাকে পানিশমেন্ট করতে হবে। সে দোষ করলে তার আইন অনুযায়ী পানিশমেন্ট হবে। সে যদি নিরাপত্তা কর্মীদের সাথে খারাপ ব্যবহার করে তাকে আইন অনুযায়ী যা পানিশমেন্ট আছে সেটা দেওয়া হবে, কিন্তু তাকে তো আপনি এরকম বেদম প্রহার করতে পারেন না। এবং আরেকটা ব্যাপার ঘটলো যে তাকে সে মাইর খাইলো এবং তাকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হইলো। আমার কথা হইলো সে অন্যায় করলে তাকে পাঁচ হাজার টাকা আপনি জরিমানা করলেন, কিন্তু যে নিরাপত্তা কর্মীরা তাকে মারলো তাদের তো আপনি কোনো পানিশমেন্ট করলেন না। তাহলে কীরকম হইলো? বিচারটা প্রহসনের বিচার হয়ে গেল না? তো আমাদের প্রবাসী ভাইরা আমাদের কলিজা, আমাদের প্রবাসী ভাইরা আমাদের দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য তারা প্রথম সারির যোদ্ধা। এবং আমরা বাঙালিরা, আমার বাংলাদেশের, আমরা দেশে যারা আছি তারা সবসময় বিশ্বাস করি আমরা দেশকে যতটুকু ভালোবাসি আমাদের চেয়ে কোনো অংশ প্রবাসীরা কিন্তু দেশকে কম ভালোবাসে না। তো প্রবাসীরা বাইরে থেকে রেমিটেন্স পাঠিয়ে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের এই ত্যাগকে ছোট করে দেখলে হবে না। তাদের এই ত্যাগকে, তাদের এই পরিশ্রমকে, তাদের এই মানে এই স্যাক্রিফাইসকে কখনোই ছোট করা যাবে না। এবং প্রবাসীরা যখন দেশে আসবে বিমানবন্দরে অবশ্যই তাদের স্যার বলে সম্বোধন করতে হবে এবং তাদেরকে অবশ্যই তাদের যোগ্য সম্মানটুকু দিতে হবে। আমি ইউনূস সরকারের কাছে, আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো যে আপনারা বিমানবন্দরকে ঢেলে সাজান, নিরাপত্তা কর্মীদের ওইভাবে আপনারা ট্রেন আপ করেন যাতে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আর কখনো না ঘটে। কারণ জুলাই বিপ্লব বিপ্লবে আমাদের ভাইদের যেই ভূমিকা ছিল বাংলাদেশের উন্নয়নে, প্রবাসীদের যেই ভূমিকা, এই ভূমিকা আপনি বাংলাদেশের মানুষ অস্বীকার করতে পারবে না। তো প্রবাসীদের সম্মান, প্রবাসীদের জানমালের নিরাপত্তা, প্রবাসীদের সম্মান আমাদের দিতে হবে। এবং ভুলে গেলে হবে না যে প্রবাসীদের এই পাঠানো অর্থতে বাংলাদেশ সচল আছে, বাংলাদেশ সামনে এগিয়ে যাচ্ছে। তো সংস্কার করতে হইলে প্রত্যেকটা জায়গায় সংস্কার করতে হবে, মুখে মুখে সংস্কারের কথা বলে লাভ হবে না। তো বিমানবন্দরের ঘটনাটায়, বিমানবন্দরে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটাকে যাতে পরবর্তীতে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা আর না ঘটে, অন্তর্বর্তীকালীন সরকারকে এই বিষয়টাকে খুব স্ট্রংলি বিবেচনায় নিয়ে এরকম ঘটনা যাতে আর পুনরাবৃত্তি না হয় সে ব্যাপারে তাদের মানে একটা কঠিন মতো সে ব্যাপারে একটা পদক্ষেপ নিতে হবে। আমি আমার প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনাদের কাছে আমরা সবসময় কৃতজ্ঞ, আপনারা দেশকে ভালোবাসেন এবং এই আপনাদের আপনারা যেই পরিমাণ দেশকে ভালোবাসেন, আপনাদের এই দেশপ্রেম, এই দেশপ্রেমকে আমরা অবশ্যই স্যালুট জানাই। ধন্যবাদ।